ইসলামে এমন কিছু কর্ম রয়েছে যেগুলি মৃত্যুর পরেও আমাদের জন্য পুণ্য বয়ে আনে। এই ধরনের কর্মগুলোকে বলা হয় সদকাহ জারিয়াহ। আজকে আমরা সেই গুরুত্বপূর্ণ আমলগুলো সম্পর্কে জানব। প্রথমত, সদকাহ জারিয়াহ। এটি এমন দান যা মানুষের উপকারে আসে এবং চলমান থাকে, যেমন মসজিদ, হাসপাতাল, বিদ্যালয়, কূপ ইত্যাদি নির্মাণ। দ্বিতীয়ত, উপকারী জ্ঞান। যদি আমরা এমন কিছু জ্ঞান শিখিয়ে যাই বা বই আকারে রেখে যাই যা থেকে মানুষ উপকৃত হতে থাকে, তাহলে আমাদের জন্য তা পুণ্যের কারণ হয়ে থাকে। তৃতীয়ত, ধর্মপ্রাণ সন্তান। আমাদের সন্তান যদি আমাদের জন্য দোয়া করে ও সৎকর্ম পালন করে, তাহলে তার আমলের পুণ্য আমাদের নামেও লেখা হবে। চতুর্থত, পানি সরবরাহ। যদি আমরা কূপ বা পানির উৎসের ব্যবস্থা করি যা মানুষের ও প্রাণীর উপকারে আসে, তাহলে তা আমাদের জন্য চলমান পুণ্যের কারণ হয়ে থাকবে। পঞ্চমত, গাছ লাগানো। গাছ বা বৃক্ষ রোপণ করা যা মানুষ এবং প্রাণীকে ছায়া ও ফল প্রদান করে, তা আমাদের জন্য পুণ্যের কারণ হয়ে থাকবে। ষষ্ঠত, মসজিদ নির্মাণ। মসজিদ বা উপাসনালয় তৈরি করা যেখানে মানুষ নামাজ আদায় করে, তা আমাদের জন্য পুণ্যের দরজা খোলা রাখবে। সপ্তমত, কুরআন শিখানো বা দান করা। কুরআন শিক্ষা দেওয়া বা কুরআন বিতরণ করা যাতে মানুষ তা পড়ে এবং এর থেকে উপকৃত হয়। এই আমলগুলো আমাদের মৃত্যুর পরেও চলমান থাকবে এবং আমাদের পুণ্যের দরজা খোলা রাখবে। তাই আসুন আমরা এই মহান কর্মগুলো করি এবং আমাদের আখিরাতকে সুন্দর করি।